বড় বুলেট আনিস ক্যাপ্টেন ব্যাট নিয়ে বুলেটকে আমন্ত্রণ জানালেন, দেখা যাক কি হয়। প্রথম না ওই আবেদন ছিল ব্যাট নিয়ে, কিন্তু না, রেফারি তাতে সাড়া দিলেন না। রেফারি স্যার একটু সরে যান, মিডিলে মিডিলে মাঝ মাঠে দেন। আরে আল্লাহ রে, শেষ করেছি, শেষ করেছি, শেষ শেষ। হ্যাঁ এবার ঠিক আছে, রেফারি স্যার ভাইরাল হবে আজকে।
প্রথম সেমিফাইনালে প্রতিদ্বন্দ্বিতা করছে ইসলামপুর বনাম রামপুরা। ইসলামপুর 0, রামপুরা 1। পরবর্তীতে প্রস্তুত থাকবে।
টাইম আমি হিসাব করে দিয়ে দেবো।
পাই টু পাই হিসাব হবে, কোনো ছাড় নয়। না গরম না, প্রচন্ড গরম না,
ডাক্তার বাচ্চা কি
গরম। আমরা বসে রয়েছি আর
বুলেট আনিস বাইরে দেখা যাচ্ছে না, মুখ ভালো। বুলেটের বডিতে না কাদা দেখা যাচ্ছে না মুখটা।
বুলেট আনিস, অগাধ শক্তির কারিগর বুলেট আনিস, শক্তিমত্তায় ভরপুর। গামছা রবি, গামছা রবি সফল হয়েছে, বুলেট আনিস সফল হলেন।
দুইটা লেগেছে, আর নিয়ম কয়টা তো জানি না।
ঠিক আছে, ঠিক আছে, দম ছাড়তেছে, তাই টান দুটে
<coughs>
এদিকে কামরুল, দর্শক খুলনা বাগেরহাটের কৃতি সন্তান কামরুল প্রথমবারের মতো সেমিফাইনালের দ্বিতীয়ার্ধে রেড দিতে গেলেন, দেখা যাক কি হয়।
এটা ঠকে যাবে না,
পূর্বেই কিন্তু তিনি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছেন।
ঠকেই যাবে না, ঠকেই যাবে না।
হেরে যাবে না। গোল দিতে পারবে ওরা তো আবার গোল সিস্টেমে চলে গেছে।
টিকটক, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম কাঁপানো সেই কামরুল, টিকটক তো রয়েছে। কামরুলের দম চলছে দর্শক।
ইনস্টাগ্রামে বাটি চালান দিয়েও পাওয়া যাবে না।
মানে বুঝলাম না।
আমারও যাচ্ছে এই কথা। আপনি আপনার মতো চালাই যান।
আবারও কামরুলের রেড দর্শক, কিছুটা পানি পান করে নিলেন কামরুল, যেহেতু প্রচন্ড গরমের মধ্যে আজকে এই মাস শেষ রাতে খেলা চলছে, হয়তো আর একটু পরে গত রাত্রি বলতে বলতে কিন্তু আরসালাতের সেই সুপার ট্যাকেল যেখানে কিন্তু আমরা বসেছিলাম দীর্ঘ সময় ধরে, কিন্তু এই শেষ রাত্রে এসে আরসালাত জেগে উঠলো এবং সাইলেন্ট কিলারের মতো কামরুলকে পতন করলেন আরসালাত। সুপার ট্যাকেল ছিল আরসালাত।
এখানে মালিক আবার গরিব বলে যে আনছে, মেরিলো বলে দিই নাই এরকম, কিন্তু বাড়া বাড়া নিয়ে খেলবো না।
পয়েন্ট গোলদারের রেড চলছে দর্শক, চারজন খেলার কোর্টে রয়েছে ক্যাপ্টেন তুহিন তরফদার, নড়াইল এক্সপ্রেস, রাশেদ কুমার, কাশেম এবং কেচার দেবু। কি হবে কি হবে, টানটান উত্তেজনাপূর্ণ মুহূর্তে 10 মিনিটের খেলা হয়ে গেছে দ্বিতীয় অর্ধে, কিন্তু দর্শক গোল কিন্তু কাঁধে রয়েছে তো ক্যাপ্টেন তুহিন তরফদারের। এই মুহূর্তে রেড দিচ্ছে দীপায়ন গোলদার, বাংলাদেশের হার্ড হিটার একজন রেডার, শক্তিমত্তায় ভরপুর দীপায়ন গোলদার, বাংলাদেশ কাবাডি টিমের একজন ভালো মানের রেডার দীপায়ন গোলদার।
কামরুল তার নিজের বিপদ নিজে ডেকে আনাছে। মনিরুল ভাই চলে যাচ্ছিল, ও ডেকে নিয়ে। মনিরুল কর্নার থাকলে ভিতরে ঢুকে অত সস্তা না, ঢুকতে পারতেছে না কেউ ওর কারণে।
আবারও হার্ড হিটার দীপায়ন গোলদার গোরালাকে স্মরণ করে রেড দিতে গেলেন, দেখা যাক কি হয়।
আস্তে এই পাশে কিটা? ঠিক আছে, এই পাশে মার আছে নাকি? না নাই।
আল্লাহ তা আমার করতে গেছে।
আরে ভাই, আপনার করতে।
ভাইরাল হবে।